스무 신나게 티� e r 자자 কিছুদিন যাবত আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে শহরের মধ্যে কিছু চুরি বলতে বিশেষ করে বাইক টম টম এগুলি চুরি হচ্ছে সেই অনুযায়ী আমরা একটা কমপ্লেন একজনের কাছ থেকে একটা অভিযোগ পাই সেই অভিযোগগুলো আমরা আজকে একজনকে গ্রেপ্তার করেছি তার নাম হচ্ছে ক্রান্তদের ওর বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল ওকে অ্যারেস্ট করা হয়েছে চুরির বিভিন্ন চুরির ক্ষেত্রে ওকে অ্যারেস্ট করার পর আমরা ওকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা একটা টং এবং দুটো মোটরবাইক বাইক করতে পারি যেগুলি বনকুমারি নাগপাড়া যেটা রেজিস্ট্রেশন স্টেশন সংলগ্ন এলাকায় যে জঙ্গল আছে সে জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছে তো একটা বাইক চুরি করেছিল জ হ্যাঙ্গিং ব্রিজের কাছ থেকে আরেকটা এমজি বাজারের থেকে টমটমটা চুরি করেছে সিয়া রোড থেকে তো ওদের উদ্দেশ্য কি সেটা আমরা বার করছি তো প্রান্তসকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও তার সঙ্গী যারা আছে এদের তিনজনকে ধরতে পারি এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা পাঁচ নম্বর আসামি যে রূপক মালাকার তাকেও আমরা হ্যাঙ্গিং ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওকে অ্যারেস্ট করতে পারি তো টোটাল আমরা দুটো বাইক এবং একটি টমটম উদ্ধার করেছি প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বুঝলাম ওরা টমটমগুলিকে ব্যাটারি খুলে সেগুলিকে প্রথম বিক্রি করে তারপর এই বাকি অংশগুলিকে যেগুলি বিক্রি করা যায় সেগুলি করে আর নয়তো সেগুলি ভাঙা জোড়া যোগানগুলিতে নিয়ে বিক্রি করে দেয় এই হচ্ছে এদের উদ্দেশ্য তো আমরা এই একটা গ্যাং এরা পাঁচ ছজন একটা গ্যাং আমরা দৃঢ় বিশ্বাস তাদের সাথে আরও কেউ জড়িত থাকবে তো এই ঘটনা আমাদের এখানে রিপোর্ট হওয়ার পরেই আমরা একটা অফিসারদেরকে নিয়ে একটা টিম তৈরি করি যারা স্পেসিফিকলি এই চুরির ঘটনাগুলির ক্ষেত্রে তদন্ত শুরু করে এবং এটা পূর্ব থানা ওসি রাণা চ্যাটার্জির নেতৃত্বেই এই অভিযানগুলি চালানো হয় এবং আমরা আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এদের বাকি যারা জড়িত আছে এদেরকে আমরা ধরতে পারবো